হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন 1431 বাংলা নববর্ষ শুরু হয়ে গেছে। আর বাংলা নববর্ষ কেমন যাবে, নতুন বছর 1431 বঙ্গাব্দ, প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই আলোচনা কিন্তু চলছে। আর আপনার যদি জন্মরাশি জানা থেকে থাকে তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি ক্যাপ্রিকর্ন সাইন বা মকর রাশি। তা যদি আপনার জন্মরাশিটা মিলিয়ে দেখেন যে মকর রাশি রয়েছে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। কারণ মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই 1431 বঙ্গাব্দ বাংলা নববর্ষ আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল আপনি লাভ করবেন আপনাদের অর্থজীবন, কর্মজীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনের দিক থেকে আপনারা কি বার্তা পেতে চলেছেন। তো মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বছরটা আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো খুব সতর্ক ও সাবধানতার সাথে চলবেন। বছরটা বিশেষ একটা শুভ এটা কিন্তু বলতে পারছি না, তাই বেশ কিছু বিড়ম্বনা সমস্যাকে নিয়েই কিন্তু আপনাকে এই বছরটাকে অতিবাহিত করতে হবে। কারণ আর্থিক অবস্থান আগের তুলনায় আপনি ভালো দেখতে পাবেন ঠিক কথাই, কিন্তু সবসময় যে অর্থটাই আপনাকে ভালো ফল দেবে তা কিন্তু নয়। আর্থিক অবস্থার দিক থেকে কোনো চিন্তা নেই, অর্থনৈতিক ক্ষেত্রে আপনি ভালো জায়গা যথেষ্ট পেতে চলেছেন, কিন্তু অর্থ সংকট কিছুটা হলেও আপনার মিটে যাবে, এটা নিশ্চিত কথা বলতে পারি। তবে সম্পত্তি বিষয়ে কোনো বিবাদ, সমস্যা এগুলো কিন্তু আপনার জীবনে লেগে থাকবে। বিশেষ করে দেখবেন ভাতা ভগ্নীদের সঙ্গে মতবিরোধ আসবে, লোভের বশীভূত হয়ে অর্থ নষ্ট করতে যাবেন না, এরকম কোনো পরিস্থিতির শিকার কিন্তু আপনি এই বছরে হতে পারেন, তাই সেদিকে সতর্ক থাকবেন। বিদ্যাক্ষেত্রে শুভ যোগ রয়েছে, বিজ্ঞান বিষয়ে উন্নতি রয়েছে, মানসিক চঞ্চলতার জন্য গৃহে কোনো বিবাদ কিন্তু আসতে পারে। পত্নীর স্বাস্থ্যের একটা যোগ রয়েছে, তবে বর্তমানে বলবো আপনাদের মানসিকতায় বেশ কিছু পরিবর্তন কিন্তু রয়েছে, তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। বিশেষ করে স্বাস্থ্য ভালো থাকলেও মাঝে মাঝে দেখবেন লিভারের সমস্যা, চোখের সমস্যা আসতে পারে। পণ্ডিতদের ক্ষেত্রে অবশ্যই একটু পাণ্ডিত্য করার জায়গা আসতে পারে। এই বছরটা আপনাদের ক্ষেত্রে মোটামুটিভাবে আপনি যদি সম্পত্তি কিনতে চাইছেন সেখানে খুব বুঝে শুনে কিনতে হবে, কারণ অর্থনৈতিক ক্ষেত্রে ভালো জায়গা যেহেতু রয়েছে আপনি চাইলে সম্পত্তি কিনতেই পারেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো সমস্যায় পড়তে পারেন, সেই দিকটা অবশ্যই দেখবেন। কোনো সমস্যা যেন না থাকে সেদিকটা দেখভাল করে বারবার ভাবনা চিন্তার পর আপনি যে কোনোভাবে সেই কাজটা করুন, তাহলেই কিন্তু ভালো ফল লাভ করবেন। কিন্তু অর্থনৈতিক দিক থেকে আপনি যেদিকেই হাত দেবেন সেদিকেই কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক জায়গা আপনার জীবনে এই বছরে আসতে চলেছে। তবে আপনারা অবশ্যই কিছু ডেট রয়েছে প্রত্যেকটা মাসের ক্ষেত্রেই, সেই ডেটগুলোকে ব্যবহার করুন। প্রত্যেকটা মাসের ক্ষেত্রে সেই ডেটগুলো অত্যন্ত কার্যকরী।
আর এই ডেটগুলোর মধ্যে হচ্ছে 1, 3, 5, 7, 9, 17, 27, এই ডেটগুলোকে আপনারা বেশি বেশি করে ব্যবহার করুন। এই ডেটগুলো আপনাদের জীবনে অবশ্যই যে কোনো কিছু শুভ বার্তা কিন্তু নিয়ে আসতে চলেছে। আর প্রতিকার স্বরূপ আপনারা শ্বেত বেলার মূলকে ধারণ করুন, অনেক ভালো ফল লাভ করবেন। পারলে নয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।